কি হয়েছিল গাড়ি? চাপা ভাঙা পড়ে গেছে এই পাশে। চলন্ত অবস্থায়।
চলন্ত অবস্থায় কিন্তু চাকা ভেঙে পড়ে গেছে দর্শক। এখানে কিন্তু একটা গাড়ি কিন্তু আসলে ট্রাফিকের রেকার দিয়ে কিন্তু আসলে এটি আসলে সরানো হবে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মহাসড়কে কিন্তু আসলে গাড়িটি আসলে চাকা ভেঙে কিন্তু আসলে পড়ে গিয়েছে। এটিকে কিন্তু আসলে ট্রাফিকের রেকার দিয়ে কিন্তু সরানোর চেষ্টা।